আমাদের ঘুমন্ত ওলামায়ে কেরাম সহ মাদ্রাসা ছাত্রদেরকে আক্রান্ত করেছে, আক্রমণ করেছে। 18 সালের 1 ডিসেম্বর আমাদের টঙ্গীর ময়দানে আমাদের ঘুমন্ত ওলামায়ে কেরাম সহ মাদ্রাসা ছাত্রদেরকে আক্রান্ত করেছে, আক্রমণ করেছে, খুন করেছে, হত্যা করেছে। অসংখ্য 10,000 সাথীকে, ছেলেকে পঙ্গু করেছে। তারপরও আমরা ধৈর্য এবং সবর করেছি। এবার দেখা গেছে 2024 সালে এসেও আমাদেরকে অল্প সাথীর মধ্যে হামলা করে ঘুমন্ত 4:30টার সময় তারা কয়েকজনকে হত্যা করেছে এবং তারা আমাদের অনেককে আহত করেছে। বিধায় আমরা বাংলাদেশ সরকারের কাছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, প্রশাসনের কাছে এই সাদপন্থী খুনিদের এবং ভারতের দালালদের সর্বোচ্চ শাস্তি
হয়েছি। গত 18 তারিখে আমাদের যে চারজন সাথীকে শহীদ করা হয়েছে এবং অসংখ্য সাথীকে আহত করা হয়েছে, সেই সন্ত্রাসী খুনিদের মধ্যে একজন হলো মুয়াজ বিন নূর। আজকে তাকে কোর্টে উঠানো হবে। আমরা সকলে একই দাবি নিয়ে উপস্থিত হয়েছি, আমরা মুয়াজ বিন নূরের ফাঁসি চাই। সারা বাংলাদেশ থেকে একই আওয়াজ আসছে, আমরা ফাঁসি চাই। যতক্ষণ না পর্যন্ত তাকে ফাঁসি না দেওয়া হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।